ইচ্ছা করলে আমি উঠেও আপনাকে দেখাইতে পারবো, ভাঙার কোনো অপশন নাই ইনশাআল্লাহ।
দেখেন ভিউ দাঁড়াই গেছে।
টি টেবিলের উপরে 10 মিলি গ্লাস দেওয়া হবে, পানি ঢাললেও দেখাই দিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
পানি ফালাইলে যে নষ্ট হয়ে যায়, পানিটা আপনার কেমিক্যালটা সেট করে যাইতে অনেক সময় লাগে। কারখানা থেকে পাইকারি দামে আজকে বেডরুম সেট দিয়ে দিন ইনশাআল্লাহ। জি ভাইয়া, এই যে আজকে মনে ভিতরে অনেক আনন্দ ভাই, অনেক খুশি। ফার্নিচারের মেলা বসায় দিছে আজকে ভাই, একবারে ফার্নিচারের মেলা। 4 পাল্লা একটি আলমিরা, পাশে 6 ফিট, উচ্চতা 6.5 ফিট। দূর থেকে আপনার চোখে পড়লে বুঝবেন যে এটা একটি শু কেবিন। লেডিস জুতার ছবি দেওয়া আছে এবং কি জেন্টসেরও ছবি দেওয়া আছে। 6 চারের একটি ডাইনিং। পরে আছে ভাইয়া দুটা টিস্যু বক্স, এটা হবে ফুল বক্স। এই যে ফুল বক্সের পাশে দেখাই দিই, এটা কিন্তু সম্পূর্ণ গর্জন ফেলাই দেওয়া পিছনে। পরে এই সাইডে ভাই আকর্ষণীয় তিনটা বারান্দা দিয়ে স্প্রে বা যে কোনো পারফিউম গুলো রাখলে যেন না পড়ে যায়।
না পড়ে
হ্যাঁ, গ্লাসটা হচ্ছে 10 মিলি থিক হবে আপনার 3 ফিট আর লম্বায় হবে 5 ফিট। গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, গুনে খাবে না, পোকায় ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের।
একেবারে A to Z থাকতেছে একটা বেডরুম সেট।
তো আমাদের অনলাইন কাস্টমারের জন্য 5000 টাকা ডিসকাউন্ট। ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ভাই আর কোনো বেডরুম সেট নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, এই যে বেডরুমের শেষ নাই, এটাও নিতে পারবেন বা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
বিসমিল্লাহ ফার্নিচারে চলে আসলাম আপনাদেরকে নিয়ে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে তো আপনাদের শোরুমে চলে আসলাম সরাসরি, তো
যে আজকে শোরুমে ভিডিও করবো না, আজকে করবো কারখানায়। কারখানা থেকে পাইকারি দামে আজকে বেডরুম সেট দিয়ে দিন ইনশাআল্লাহ।
পাইকারি দামে বেডরুম সেট দিবেন, তাও আবার কারখানা থেকে, মানে শোরুম থেকে না?
কারখানা থেকেই না, শোরুমে যে মনে করেন আজকে কারখানা থেকেই, ওখান থেকেই একটু রেট রিজনেবল করে দিলে কাস্টমারের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবে। এই জন্য কারখানা থেকে ভিডিও করুন, মানে পাইকারি রেটে আজকে বেডরুম সেট দিয়ে দিন ইনশাআল্লাহ,
আচ্ছা, যেটা শোরুমে পাইকারি দেন সেটা কাস্টমারকে দিবেন পাইকারি।
পাইকারি। হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন। চলেন আমরা আপনাদেরকে নিয়ে যাই হচ্ছে মিজান ভাইয়ের বিসমিল্লাহ ফার্নিচারের কারখানা থেকে এই ভিডিওটা দেখাবো। চলে আসলাম কারখানায়, তো কারখানায় চলে আসছি। মিজান ভাই কারখানায় তো চলে আসলাম ভাই,
জি ভাইয়া, এই যে আজকে মনে ভিতরে অনেক আনন্দ ভাই, অনেক খুশি। দুই দুইটা, হ্যাঁ ভাই, দুই দুইটা সেট ইনশাল্লাহ আজকে আমাদের অনলাইন কাস্টমারদেরকে দেখায় দিব, ঠিক আছে?
অনেক খুশি ভাই।
মনের মতো দুইটা সেট ভাই, অনেক খুশি আমার মনে আজকে।
আচ্ছা, এখানে কি শুধু একটা সেট থাকতেছে এখানে ভাই?
হ্যাঁ ভাই, একটা সেট দেখেন, ফার্নিচারের মেলা বসায় দিছে আজকে ভাই, একবারে ফার্নিচারের মেলা।
দেখেন ভিউয়ার্স, ফার্নিচারের একেবারে মেলা বিসমিল্লাহ ফার্নিচারের কারখানায় কিন্তু এটা আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আচ্ছা, কি কি আইটেম থাকতেছে ভাই?
এটার সাথে ভাইয়া থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট,
একটা খাট থাকতেছে,
একটি সাইড বক্স থাকতেছে, এরপরে থাকতেছে ভাইয়া একটি আকর্ষণীয় dressing table, long dressing বলতে পারেন, ভ্যানিটি বলতে পারেন।
একটা সাইড বক্স,
হ্যাঁ, এটার সাথে বসার জন্য একটি টুল আছে ভাই, বসার জন্য একটি টুল আছে।
ওয়াও, একটা টুল থাকতেছে।
এরপরে থাকতেছে ভাইয়া 4 পাল্লা একটি আলমিরা, 4 পাল্লা, পাশে 6 ফিট, উচ্চতা 6.5 ফিট।
আচ্ছা, 4 পাল্লার একটা বিগ সাইজের আলমারি,
এই যে দেখেন, ঠিক আছে, এই যে মেজারমেন্ট করে দিলাম, আমার দুই হাতও আসতেছে না।
6.5 ফিট। দেখেন ভিউয়ার,
4 পাল্লা আলমিরা, এটা দুই পাল্লায় মিরর সেটিং করা আছে।
দুই হাতে আসতেছে না। আচ্ছা আচ্ছা,
এরপরে থাকতেছে ভাইয়া ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, একবারে ডিজাইন ম্যাচিং করা।
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
হ্যাঁ, ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, 4টি ডয়ের, বড় একটি পাল্লা, পাল্লার ভিতরে একটি কোট হ্যাঙ্গিং আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, কোট হ্যাঙ্গার আছে,
এরপরে থাকতেছে ভাইয়া শু বক্স বা শু ক্যাবিনেট বলে থাকি।
একটা বক্স।
এই যে দেখেন আমরা জুতার যে এটা যে একটা শু বক্স, এটা দূরের থেকে আপনার চোখে পড়লে বুঝবেন যে এটা একটি শু ক্যাবিনেট।
ওয়াও, অস্থির ডিজাইন দেখেন ভিউয়ার।
লেডিস জুতার ছবি দেওয়া আছে এবং কি জেন্টসেরও ছবি দেওয়া আছে।
ওয়াও, অস্থির।
এরপরে থাকতেছে ভাইয়া 6 চারের একটি ডাইনিং, একটা ডাইনিং থাকতেছে এটার সাথে।
6 চেয়ার একটা ডাইনিং। আচ্ছা,
এরপরে থাকতেছে ভাই একটি আকর্ষণীয় এই ডিজাইন ম্যাচিং করা একটি টি টেবিল, টি টেবিল থাকতেছে।
টি টেবিল থাকতেছে ভাই। আচ্ছা
এই যে ডিজাইনটা দেখায় দেন, এই সাইডে এই সাইডে ডিজাইন।
দেখ,
ইচ্ছা করলে আমি উঠেও আপনাকে দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই, না ভাঙার কোনো অপশন নাই ইনশাআল্লাহ।
ভাঙবে না ভাই? দেখেন ভিউয়ার্স, টি টেবিলের উপরে মিজান ভাই দাঁড়ায় গেছে।
ঠিক আছে, টি টেবিলের উপরে 10 মিলি গ্লাস দেওয়া ভাই, 10 মিলি গ্লাস দেওয়া বেডরুমের সাথেই ভাইয়া।
10 মিলি গ্লাস দেওয়া। আচ্ছা, এটাই সম্পূর্ণ বেডরুম সেটের সাথেই দিচ্ছেন। আচ্ছা
আরো আছে ভাই, এখন পর্যন্ত শেষ হয় না ইনশাআল্লাহ।
আচ্ছা, আর কি আছে ভাই?
এরপরে আছে ভাইয়া দুটা টিস্যু বক্স, দুইটা টিস্যু বক্স, ঠিক আছে, এটা একটা সম্মানী জিনিস।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, অসাধারণ দুইটা টিস্যু বক্স থাকতেছে।
হ্যাঁ, অনেকে তো অনেক কিছু খালি ফ্রি চায়, ফ্রি চায়, কিন্তু ফ্রি দিলে আমরা প্রোডাক্টটা দিব কিভাবে?
ওয়াও,
এটিতে এখন সবকিছুর দাম হইলো অনেক বৃদ্ধি।
আচ্ছা,
তো এটা একটি সম্মানী জিনিস, ছোটখাটো, এটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি এটার সাথে।
গিফট হিসাবে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, গিফট হিসাবে থাকতেছে।
আচ্ছা আচ্ছা, তো মিজান ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন দর্শকদের।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি উত্তরা আজমপুর নামবেন, উত্তরা আজমপুর নেমে লেফট সাইডে হয়েছে আগোরা শপিং সেন্টার, রাইট সাইডে হয়েছে নবাব হাবিবুল্লাহ স্কুল। ওখান থেকে লেগুনা কিংবা অটো আসে, আপনি ওখানে উঠলেই চালাবন মাজার, রোল ক্রসিং পার হলে চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের হাতের ডাইনে বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
আমরা এখন বিস্তারিততে আসি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই আচ্ছা ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখব।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট।
আচ্ছা,
দেখেন লেগ সাইড, এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same design, কিন্তু এটার সাইডে যে পাশি, এটা হবে ফুল বক্স।
leg side same design. আচ্ছা,
এই যে ফুল বক্সের পাশে দেখাই দিই, হ্যাঁ ফুল বক্স হবে।
ফুল বক্স, ওকে,
এবং কি এটা চালনি আর মাঝখানে যে দুটা দাসা, এটা হবে শাড়ি মেহগনি কাঠের, শাড়ি মেহগনি কাঠের, ঠিক আছে।
মেহগনি কাঠের। আচ্ছা
এরপরে আসতেছি আমরা dressing table দেয়।
dressing table দেখেন
হ্যাঁ, একেবারে খুললা বুঝায় দেখায় দিই।
যেটা আপুদের খুবই দরকার।
এখানে স্বচ্ছ গ্লাস বা ক্লিয়ার গ্লাস বা সাদা গ্লাস দিয়ে দিছি আমরা।
ওকে,
এখানে আপনার চুড়ি রাখার দুইটা হ্যাঙ্গার আছে, চুড়ি রাখার সুন্দর আমাদের মা বোনরা এখানে চুড়িটা রাখতে পারবে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
এই জায়গায় চুড়ি রাখার দুইটা হ্যাঙ্গার আছে, নিচে একটি পাল্লা আছে ভাই, পাল্লার মাঝখানে আবার একটি সেলফ দিয়ে দিছি।
নিচে সেলফ দিয়ে দিছেন।
এখানে বেবিদের কাপড় চোপড় বা আপনার মন মতন আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন।
আচ্ছা,
এই জায়গায় দেখেন মাঝখানের যে পাল্লাটা, এটার ভিতরে আমরা সেলফ করে দিছি।
সেলফ করা আছে,
আবার এখানে একটু বুঝাই দিই, দেখেন অনেক সময় একটা ফার্নিচার উঠাইতে নামাইতে এই যে এই জায়গায় মনে করেন ভিট করে দিছি যেন আপনার ম্যাটেরিয়ালস গুলো না পড়ে যায়, ঠিক আছে।
না পড়ে যায়। ওয়াও,
এখানে আবার দুইটি ডয়ের, এই যে দেখেন নিচে দুইটি ডয়ের, এই ডয়ের ভিতরে আপনি কি রাখলেন, এখানে একটি আমরা স্বচ্ছ গ্লাস ব্যবহার করছি, 5 মিলি একটি স্বচ্ছ গ্লাস ব্যবহার করে দিছি, ঠিক আছে।
নিচে দুটো ড্রয়ার থাকতেছে। ওকে, দেখেন ভিউয়ার্স,
নিচে আরেকটি ডয়ের আছে, এই যে same design same category.
same to same.
আবার আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ গর্জন ফেলাই দেওয়া পিছনে ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডে গর্জন ফেলাই, কোনো পাঙ্গাসে ধরবে না ইনশাআল্লাহ।
Back side fungus আসবে না।
আমরা গ্যারান্টিটা পরে আসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই সাইডে ভাই আকর্ষণীয় তিনটা বারান্দা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মানে বারান্দা সিস্টেম বা আপনি র্যাক বলতে পারেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, অস্থির,
এখানে আপনি যে স্প্রে বা যে কোনো পারফিউম গুলো রাখলে যেন না পড়ে যায়, হ্যাঁ।
না পড়ে যায়।
এখানে তিনটি বারান্দা, এই জায়গায় আবার আরেকটি পাল্লা আছে, ঠিক আছে।
আবার একটা পাল্লাও থাকতেছে দেখেন।
এখানেও সেলফ দেওয়া আছে, আপনার বেবিদের কাপড় চোপড় বা যে কোনো ইয়ে আপনার ম্যাটেরিয়ালস গুলো আপনি রাখতে পারবেন।
ওয়াও, আচ্ছা,
এখন আসি আমরা চার পাল্লা আলমিরায়, ঠিক আছে।
বিগ সাইজ আলমিরা।
এই যে দেখেন same design same design same design, এখানে সেলফ করা আছে, ঠিক আছে।
Wow, সেলফ করা থাকতেছে,
সেলফ করা, ভিতরে আর বাইরে সমান কালার মারা দেখেন, ঠিক আছে।
সেম কালার করা,
পিছনে কিন্তু গর্জন দেওয়া, গর্জন দেওয়া, ঘুষি মারলেও মনে করেন ভাঙ্গার অপশন নাই ইনশাআল্লাহ, ঠিক আছে।
গর্জন দেওয়া থাকতেছে। আচ্ছা, ওকে,
এই ভিতরে দেখেন, এটার ভিতরে কোট হ্যাঙ্গিং দেওয়া, এটা এক ভাই অর্ডার দিছে আমাকে, হ্যাঁ, কোট হ্যাঙ্গিং দেওয়া, নিচে সিকিউরিটি ডয়ার আছে, আপনি এখানে টাকা পয়সা আপনার যে কোনো পার্সোনাল জিনিসপত্রগুলো রাখতে পারবেন, ঠিক আছে।
অসাধারণ। কোট হ্যাঙ্গার আছে। আচ্ছা, সিকিউরিটি ড্রয়ার আছে, রাখতে পারবে।
চারটি পাল্লা, দুইটা কোট হ্যাঙ্গিং, ঠিক আছে, আর দুইটা হচ্ছে আপনার সেলফ, ঠিক আছে।
আচ্ছা, সেল থাকতেছে দুইটা। দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটা ক্যারি করবে কিভাবে ভাই?
এটা গাড়ি দিয়ে এখান থেকে আপনি Bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন।
যদি 2-3 তলা বিল্ডিং এ উঠায়, এটা কি আলাদা আলাদা পার্টে থাকতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পার্ট করা, এই যে এখান থেকে পার্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা
এখন আসি আমরা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোবে।
দেখেন ভিউয়ার্স,
এই যে ভিতরে আপনার ভিতরে বাইরে সমান কালার মারা, এই যেটা কিন্তু গর্জন করবে, আমি খুলে দেখায় দিই, এই যে গর্জন ফেলাই, ঠিক আছে।
ওয়াও, 100% গর্জন ফ্লাই। দেখেন ভিউয়ার্স, 100% গর্জন থাকতেছে ভাই। গর্জনটা তো অনেক মোটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, গর্জন দেওয়া, প্রত্যেকটা ডয়ারের ভিতরে আপনার গর্জন, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, গর্জন দেওয়া থাকতেছে। দেখেন ভিউয়ার্স,
চারটি বড় বড় ডয়ের বারা সমান কালার দেওয়া।
অস্থির, অসাধারণ ডিজাইন থাকতেছে, সম্পূর্ণ কাঠ কালারের ভাই।
জি, এই যে ভিতরে কোট হ্যাঙ্গিং, আপনি এখানে coat, blazer, panjabi, pant, shirt সবকিছু রাখতে পারবেন, ঠিক আছে।
কোট হ্যাঙ্গার আছে, অনেক space. ওকে, আচ্ছা,
এরপরে থাকতেছে আপনার এই আকর্ষণীয় শু ক্যাবিনেট বা জুতার র্যাক বলে থাকি আমরা।
অসাধারণ।
উপরে একটি ডয়ের আছে, আপনার ডয়ের ভিতরে আপনার কালি, মোজা, মানে জুতা ব্যবহার করতে যে সরঞ্জামগুলো নিয়ে আপনি এখানে রিজার্ভ করে রাখতে পারবেন।
ওকে,
এরপরে এখানে চারটি সেলফ দেওয়া আছে, 1 2 3 4, 5টা খোপ আছে, মানে যারা ফ্যামিলি বড়, জুতাও অনেক, এখানে আপনি রাখতে পারবেন সুন্দরভাবে।
চার চারটা সেল থাকতেছে, পাঁচটা খোপ থাকতেছে। দেখেন অস্থির একটা ডিজাইন।
এরপরে আসি আমরা 6 চারের একটি ডাইনিং।
6 চেয়ারের ডাইনিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, দেখেন চেয়ারটা সম্পূর্ণ মেহগনি কাঠের।
এই দেখেন, এটা হলো সম্পূর্ণ মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠ।
আচ্ছা
এটা কাঠ, এটা কাঠ, এটা কাঠ।
আচ্ছা,
এই যে দেখেন কাঠগুলো দেখাই দিলাম, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স,
আর হচ্ছে আপনার এই ফ্রেমের যে পায়াগুলো, এটাও মেহগনি কাঠ, এটাও মেহগনি কাঠ।
এটাও কাঠের থাকতেছে। আচ্ছা,
শুধু এই ডিজাইনটা একটু সুন্দর করে দেন, শুধু মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান।
যে টপ ডিজাইনটা থাকতেছে, এই টপ ডিজাইনটা মালয়েশিয়ান।
আর গ্লাসটা হচ্ছে 10 মিলি থিকনেস, হ্যাঁ 10 মিলি।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স কত
এদিকে হবে আপনার 3 ফিট আর লম্বায় হবে 5 ফিট।
লম্বায় 5 ফিট, 3 ফিট বাই 5 ফিট, 6 চেয়ারে থাকতেছে ভাই।
জি, 5 ফিট, 6 চারের 6 সিটের ডাইনিং।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এরপরে থাকতেছে আপনার একটি টি টেবিল, ঠিক আছে, একবার সেম ডিজাইন,
একটা টি টেবিল থাকতেছে। দেখেন A to Z পাবেন এই বেডরুম সেটটাতে। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে। এরপরে বসার জন্য আকর্ষণীয় একটি টুল, কারণ আমাদের মা বোনরা এখানে দাঁড়ায় সাজবে, এই জন্য আকর্ষণীয় একটি টুল দিয়ে দিছি।
আচ্ছা, dressing table সাথে একটা টুল থাকতেছে।
কাপড়ের কালারটাও কালারের সাথে ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, বেলভেট দিয়ে গদি করা থাকতেছে।
জি, সুইচ বেলভেট কাপড়ের গদি করা।
আচ্ছা, আরো একটা জিনিস কিন্তু মিজান ভাই মিসিং হয়ে গেছে, এটা কিন্তু হচ্ছে সাইড বক্স।
হ্যাঁ, এরপরে আছে আপনার খাটের সাথে একটি দুই ডোয়ারের সাইড বক্স, সেম ডিজাইন।
সাইড বক্স দেখেন ভিউয়ার্স, same to same design.
এটার নিচেও কিন্তু গর্জন দেওয়া ভাই, ঠিক আছে, এটার নিচেও গর্জন দেওয়া।
এটার পিছনে গর্জন। আচ্ছা, প্রত্যেকটা ফার্নিচারের ব্যাক সাইডে হচ্ছে আপনার গর্জন থাকতেছে।
জি ভাইয়া,
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
এটার গ্যারান্টি ওয়ারেন্টি ভাই, আমরা সম্পূর্ণ প্রোডাক্টগুলো মেহগনি কাঠের ফ্রেমের উপরে বডিগুলো তৈরি করি। এটা সম্পূর্ণ মেহগনি কাঠ।
আচ্ছা
আমাদের মা বোনেরা ঘরদোর মুছতে গেলে যদি এক বালতি পানি পড়ে যায়, এই কাঠে লাগলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, সমস্যা হবে না।
এরপরে তো আমাদের যে কালারের যে কোয়ালিটি, পানির ভিতরে আপনি দিনের পর দিন চুপ দিয়ে রাখতে পারবেন না, আপনি আপনার পানি ঢাললেও দেখায় দিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি প্র্যাকটিক্যালি দেখাইতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, একদম
এই যে দেখেন পানি ফালাইলে যে নষ্ট হয়ে যাবে এমন,
তেল তেল করতেছে, পানিটা কিন্তু পড়ে যাচ্ছে এখান থেকে, দেখেন।
ঠিক আছে, কারণ এটা পানিটা আপনার কেমিক্যালটা সেট করে যাইতে অনেক সময় লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটার গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, গুনে খাবে না, পোকায় ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের।
কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের, ঠিক আছে?
আচ্ছা
কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের,
আচ্ছা, এই ফুল একটা বেডরুম সেট নিলে একটা ফ্যামিলির জন্য আর কিছুর দরকার নেই।
আর কিছু দরকার হয় না ইনশাআল্লাহ। আমি ওরকম ভাবে প্রোডাক্টটা তৈরি করছি যেন আর কোনো জিনিসের প্রয়োজন না হয় ইনশাআল্লাহ।
দেখেন ভিউয়ার্স, একেবারে A to Z থাকতেছে একটা বেডরুম সেটে। আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটার প্রাইস কত দিবেন ভাই?
প্রাইস দিছি ভাইয়া 1 লক্ষ টাকা, কিন্তু আমাদের অনলাইন কাস্টমারের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 95,000 টাকা, 95,000 টাকা।
আচ্ছা, 95,000 টাকা।
ঢাকার ভিতরে যদি কেউ নেয়, ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
ঢাকার বাইরে নিলে আমার যে কাস্টমার ভাই নিবে তার 50%, আমার 50%।
আচ্ছা, 95,000 টাকা এই ফুল বেডরুম সেট নিতে পারবে।
এই সম্পূর্ণ বেডরুম সেটটা আমি ইনশাল্লাহ যে কোনো কাস্টমারের নিলে দিতে পারবো ইনশাল্লাহ।
দেখেন ভিউয়ার্স, মিজান ভাই কিন্তু আজকে কারখানা থেকে একেবারে পাইকারি রেটে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছে। এটা কিন্তু শোরুমে নিলে এটার দাম আরো বেড়ে যাইতো, ঠিক আছে?
জি জি,
তো কারখানা থেকে কিন্তু আপনাদের সুবিধার্থে মিজান ভাই কিন্তু আমাদেরকে শুরুতে বলেই আনছে যে ভাই কারখানা থেকে একেবারে পাইকারি রেটে যেটা শোরুমে দেওয়া হয় সেই রেটে খুচরা কাস্টমারকে দিব। যারা এই বেডরুম সেটটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, মিজান ভাইকে পেয়ে যাবেন, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, কারখানা ভিজিট করতে পারবেন, শোরুমও ভিজিট করতে পারবেন। ভাই আর কোনো বেডরুম সেট নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, এই যে বেডরুমের শেষ নাই ভাই।
দেখেন ভিউয়ার্স, যেহেতু কারখানায় চলে আসছি তো এই সুযোগে আরো বেডরুম সেট দেখে নিই।
এই যে ভাই একটা একটা করে দেখায় দেই। 6 ফিট বাই 7 ফিট একটি খাট, দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন।
একটা খাট,
হ্যাঁ, একটি 3 পাটের আলমিরা ভাই, এটা পাশে হবে 5 ফিট, উচ্চতা 6.5 ফিট, 3 পাটের আলমিরা, একটি 3 পাটের ওয়াল শোকেস বা wall cabinet বলে থাকি আমরা।
ওয়াও, একটা আলমিরা থাকতেছে 3 পার্টে, 6.5 ফিট। আচ্ছা, একটা wall cabinet,
এরপরে আছে ভাই একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, একটি লং ড্রেসিং, এখানে সাদা গ্লাস আছে, এই জায়গা মিরর গ্লাস, একটি ডয়ের আছে, এখানে বড় একটি পাল্লা, একটি ডয়ের, একটি আছে সাইড বক্স।
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব। আচ্ছা, সাইড বক্স, এটার প্রাইস কত ভাই?
এটার সাথে আপনি একটি ম্যাট্রেস পাওয়া যাইতেছে, হ্যাঁ একবারে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি দিবেন? আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস দিছি মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000 টাকায়, 80,000 টাকায়।
ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এদিকে আরো বেডরুম সেট দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, এই যে আপনি ইচ্ছা করলে এটাও নিতে পারবেন বা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার যদি আচ্ছা
খাটটার ডিটেলসটা একটু বলে দেই। এটা 6 ফিট বাই 7 ফিট, ঠিক আছে? এটার সাইজটা হবে 6 ফিট বাই 7 ফিট।
ওকে,
বিছানা দাসা পাশে হবে সম্পূর্ণ মেহগনি কাঠের। আর আলমারিটা একটু ভিতরে খুলে দেখায় দেয়, আমরা রেগুলার যে সাইজ বানাই, এক সাইডে দুই সাইডে এরকম সেলফ, ঠিক আছে?
আচ্ছা
আর মাঝখানে আপনার লুকিং গ্লাস আছে, আপনি ড্রেসিং এর কাজটা চালায় নিতে পারবেন। একটি সিকিউরিটি ডয়ের, আর ভিতরে একটি কোট হ্যাঙ্গিং আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটা কোট হ্যাঙ্গিং আছে, এই সাইডেও সেলফ থাকতেছে।
এই সাইডেও দেখায় দেই, কারণ প্র্যাকটিক্যালি দেখলে অবশ্যই অনেক খুশি হবে কাস্টমার। দেখেন ভিতরে আর বাইরে সমান কালার মারা আছে, ঠিক আছে?
আচ্ছা, এখানে একটা সেলফ থাকছে। আচ্ছা, এদিকে হচ্ছে ওয়াল ক্যাবিনেটটা দেখতেছি আমরা।
ওয়ালকে গ্লাস লাগাই নেই, সবাই রেডি করছি। এই যে নিচের দুইটি পাল্লা, আপনি বুঝবেন না দুইটা ডয়ের এনে যা আছে বোঝা যাবে না।
আচ্ছা, অস্থির।
এই যে দুইটা পাল্লা, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স,
এখানে দুইটা পাল্লা আর দুইটি ডয়ের, আর এই ওয়ার্ড্রোবে চারটি বড় ডয়ের আছে।
ওকে,
এই যে দেখেন ভিতরে বাইরে সমান কালার দেখা দেন।
সমান কালার, সমান।
এটার পিছনে আপনার মোটা বোর্ড লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা থাকতেছে 85,000 টাকায়।
এটার ভিতরে আবার ভাই, এটার ভিতরে একটি সিকিউরিটি ডয়ার আছে, এক একজন এক এক রকম ভাবে।
ওয়াও, আবার সিকিউরিটি ড্রয়ারও থাকতেছে দেখেন উপরে, আবার নিচে কোট হ্যাঙ্গার থাকতেছে।
নিচে আবার কোট ভেঙে আছে, ঠিক আছে?
আচ্ছা, তো সম্পূর্ণ এই বেডরুম সেটটা 85,000 টাকায় ভাই।
জি, এই যে আপনার এটার ভিতরে এই যে আপনার চুরির হ্যাঙ্গার আছে, এরপর সেলফ আছে, এই যে সামনে লুকিং গ্লাস, এই জায়গায় আপনার এই যে ম্যাগনেট লাগায় দেওয়া আছে সব।
আচ্ছা, শরীর হ্যাঙ্গার আছে, সেলফ থাকতেছে। আচ্ছা, এখানেও সেলফ থাকতেছে।
জি ভাই,
আচ্ছা, নিচে আবার ড্রয়ার থাকতেছে।
এই যে নিচে একটি পাল্লা
আচ্ছা, এখানে পাল্লা থাকতেছে একটা, একটা মিনি ড্রয়ার।
আর একটি ডয়ার থাকতেছে, ঠিক আছে? এখানে আপনি যে কোনো মাল মেটেরিয়ালস রাখতে পারবেন,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আবার নিচে একটা বড় সাইজের ড্রয়ার থাকতেছে।
ডয়ার আছে।
ওয়াও, দেখেন 85,000 টাকায় ফুল বেডরুম সেটে কিন্তু প্রায় সব আইটেমই থাকতেছে, কোনোটা মিসিং নাই, একেবারে A to Z থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মিজান ভাই, আমরা সম্পূর্ণ বেডরুম সেটটা দেখলাম। এই বেডরুম সেটটা কি ভাই আর কিছু ডিসকাউন্ট দেওয়া যায় ভিউয়ার্সদের জন্য?
এটা ডিসকাউন্ট তো 5000 দিছি, যান আপনি একটা কথা বলছেন আরো 2000 টাকা ডিসকাউন্ট দিলাম, যান 93,000 টাকা, 93,000 টাকা।
মানে 93,000 টাকা সমগ্র Bangladesh ডেলিভারি হবে, ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি। ঢাকার বাইরে কাস্টমারের অর্ধেক আমার অর্ধেক, 50-50।
আচ্ছা, 50-50 দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ ভিউয়ার্স, আশা করি।
হ্যাঁ, 50-50। আপনি একটা কথা বলছেন অনলাইন কাস্টমারদের জন্য, তাদেরকে আমরা অনেক শ্রদ্ধা করি, সম্মান করি। অনেক ভাইয়েরা প্রবাস থেকে যদি নিতে চায় তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে। প্রবাসের সিস্টেম হচ্ছে আপনি অর্ডার ফাইনাল করলে সর্বনিম্ন 5000 টাকা অ্যাডভান্স করলে আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছায় যাবে। প্রোডাক্ট আপনি রিসিভ করে পরে আমাদের ডেলিভারিদের হাতে টাকা দিয়ে দিলে চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা অর্ডার প্রসেসিংটাও খুব সহজ থাকতেছে। তো ভাই 93,000 টাকা কি কি দিচ্ছেন আবার একটু দেখিয়ে দিন।
জি, 93,000-এ দিছি 6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটি খাটের সাথে সাইড বক্স, একটি আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং, এরপরে থাকতেছে আপনার 4 পাল্লা একটি আলমিরা, একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, এরপরে একটি শু ক্যাবিনেট, 6 চারের একটি ডাইনিং, এরপরে থাকতেছে একটি টি টেবিল, সাথে থাকতেছে দুইটা টিস্যু বক্স,
একটা খাট, সাইড বক্স, ভ্যানিটি, বিগ সাইজ আলমিরা, কিং সাইজ ওয়ার্ড্রোব, shoe cabinet, 6 চেয়ার একটা ডাইনিং, টি টেবিল, দুইটা টিস্যু, আবার বসার জন্য হচ্ছে টুল।
বসার জন্য একটি টুল।
দেখেন 93,000 টাকা এই ফুল বেডরুম সেটটা নিতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
ঠিক আছে?
অবশ্যই শোরুমের অ্যাড্রেসে চলে আসবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সমগ্র Bangladesh কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনি অবশ্যই প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপরে হচ্ছে বাকি টাকা পেমেন্ট করতে পারবে, তাই তো মিজান ভাই?
জি ভাইয়া, জি।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অল করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।